আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মুক্তি আবার চলে এসেছি Dental View থেকে। আমাদের আজকের টপিকটি রয়েছে বাচ্চাদের দুধ দাঁতের কীভাবে যত্ন নেবেন আর যত্ন না নিলে কী কী সমস্যা হতে পারে। বাচ্চারা সাধারণত ছয় মাস পর্যন্ত বয়সেই হচ্ছে দাঁত ওঠায়, দুধ দাঁত যেটাকে আমরা বলে থাকি। দুধ দাঁত সাধারণত পড়ে যাওয়ার পরবর্তীতে সাত বছর বয়স থেকে হচ্ছে স্থায়ী দাঁত গজায়। তবে আপনার যদি দুধ দাঁত সঠিকভাবে গ্রো না হয়, গ্রো না করে, তাহলে আপনার স্থায়ী দাঁতের সমস্যা হতে পারে। দুধ দাঁতের যত্ন নেবেন কিভাবে? দুধ দাঁতের যত্ন নিতে হবে যখন থেকে আপনার বাচ্চার দুধ দাঁত ওঠা শুরু করবে তখন থেকে অবশ্যই বাচ্চাকে দাঁত ব্রাশ করার অভ্যাস করাতে হবে। ফ্লোরাইডযুক্ত, কম ফ্লোরাইডযুক্ত যেই টুথপেস্টগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করতে হবে। বাচ্চার দু বছর বয়স থেকে আপনার ব্রাশের অভ্যস্ত করতে হবে। আর খাবার খাওয়ানোর পরে অবশ্যই কুলকুচি করাতে হবে, মুখ ধুয়ে দিতে হবে, যাতে আপনার মুখে যত খাবারের অংশ লেগে আছে সেগুলো যাতে পরিষ্কার হয়ে যায়, সেগুলো যাতে দাঁতে আটকে বা মাড়িতে আটকে পচন সৃষ্টি না করে আর ক্যাভিটিস না হয়। আপনার দাঁত, আপনার বাচ্চার দুধ দাঁত যদি আপনি প্রথম থেকেই যত্ন না নেন, পরবর্তীতে স্থায়ী দাঁতে অনেক সমস্যা দিতে পারে। আর অবশ্যই ছয় মাসে একবার আপনাকে ডেন্টিস্টের কাছে বাচ্চাকে নিয়ে যেতে হবে, যাতে পরবর্তীতে যে কোনো সমস্যার সমাধান আগেই আপনারা পেয়ে যান। আমরা জানি যে রোগ একটু একটু করেই বড় হয়, তবে বাচ্চারা যেহেতু অনেক বেশি চকলেট খেয়ে থাকে আর মিষ্টি জাতীয় খাবার খেয়ে থাকে, এটা আপনি যত বেশি কম খাওয়াবেন বাচ্চাদের খেতে তত বেশি ভালো হবে। আজকের টিপসটা এই পর্যন্তই। আশা করি সবাই ভিডিওটি ভালো লেগেছে। Dental View পাশে থাকবেন। আমি মুক্তি, প্রতিদিন আবার চলে আসবো আপনাদের সাথে নতুন নতুন টিপস নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দাঁতের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।